আসসালামু আলাইকুম সম্মানিত মুরগি খামারি ভাই বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মুরগির বসন্ত কিংবা ফাউল কিংবা গুটি গুটি এই ধরনের রোগের কি কি চিকিৎসা দিবেন এবং কোন কোন ওষুধ খাওয়াবেন সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। সাধারণত মশা কিংবা গুনগুনি পোকার কামড় দিলে এই রোগ হয়। প্রথম দিকে কম হলেও পরবর্তীতে সঠিক চিকিৎসা না পেলে এর আকার ভয়াবহভাবে ধারণ করে। এর জন্য আপনাকে মুরগির লিটার কিংবা খড়কুটোগুলোকে এক জায়গায় নিয়ে জড়ো করে আগুন লাগিয়ে পুড়ে ফেলতে হবে। যদি আপনার ঘরে কিংবা খামারে অল্প পরিমাণে মুরগির এ সমস্যা হয় তাহলে প্রাথমিক চিকিৎসা হিসাবে পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। ফক্স আক্রান্ত স্থানে দিনে দুইবার পেঁয়াজের রস ব্যবহার করবেন। এভাবে 3 থেকে 4 দিন ব্যবহারের ফলে মুরগি সুস্থ হয়ে যাবে। তাছাড়া মুরগি রাখার স্থানে খড় কিংবা লিটার পরিষ্কার করে আগুন জ্বালিয়ে দিতে হবে এবং নতুন লিটার দিতে হবে। এছাড়া মুরগির পরিমাণ একটু বেশি হলে লিবক নামের এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি আপনারা Poltry কিংবা ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। এটি 1 লিটার পানিতে 2 থেকে 3 ml পরিমাণে দিয়ে মুরগিকে খাওয়াবেন। এই ওষুধটি সকাল বিকাল দুই বেলা করে 2 থেকে 3 দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। যদি খামার পর্যায়ে আপনার মুরগির বেশি আক্রান্ত হয় তাহলে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ মন্ত্রণালয় গিয়ে ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন কী ধরনের ভিডিও চান সেই বিষয়ে কমেন্ট করুন। আমরা অবশ্যই ভিডিও তৈরি করার চেষ্টা করব।